বিসমিল্লাহমানিরাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের উমরা বিজয়ী অফারের আজকে ড্র হতে যাচ্ছে ইনশাআল্লাহ আমাদের সার্বিক তত্ত্বাবধানে আছেন টি এম ট্রেডিং নাটোর এবং ঢাকা তো টি এম ট্রেডিং এর আন্ডারে আমাদের টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের যে আমাদের লক্ষ্যমাত্রা এবং আমাদের যে প্রতিশ্রুতি ছিল যে আমরা উমরা বিজয়ী করব সেটার আজকে আমরা প্রথম প্রথম উমরা বিজয় ঘোষণা করতে যাচ্ছি আজকের উমরা বিজয়ী মেহমান মধ্যমণি আমার শ্রদ্ধা চাষা জনাব শেয়াবুদ্দিন হুজুর অনুরোধ করবো আজকের সম্পূর্ণ কার্যক্রম তিনি নিজ মুখেই ঘোষণা করবেন السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على ومن لا نبي أبداً ما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولاً شكراً جزاك الله بارك الله جي أفنر ماهرم جاني فكشتا كوريس الله فاك أوفران تبارك وتنكرو كي ماهرم جاني أمرر فكشتا باركاروني آمين مولانا আচ্ছা এখন আপনার সাথে আপনার নাতি এই কার্ডের থেকে একটা উঠাবেন আর কি আমরা একটু মিক্স করে নিব আমরা সবাইকে সময় দিয়েছিলাম এগারোটা থেকে বারোটা আমরা আন্তরিকভাবে দুঃখিত একটু সময় বেশি হয়ে গেছে তো আমরা আর বেশি বিলম্ব করব না এই যে আমরা অলরেডি টোকন নিয়ে নিছি আমরা একটু মোবাইল ক্যামেরাগুলো কাছে নিয়ে আসবো আর কেউ যদি মিক্স করতে চান প্লিজ একটু মিক্স করে দিতে পারেন হ্যাঁ এই যে বালতিতে নাই এবং আমাদের হাতেও কিছু নাই ইনশাআল্লাহ জন যাত্রী আছেন 220 টা টোকেন আছে আমাদের এই যে মিক্সিং করা শেষ আমরা এখন অবধি পর্যন্ত আর কারো নাম দেখতে পাচ্ছি না এই পাশ থেকে আপনারা ক্যামেরাটা হয়তো দেখছেন তো আমার ছেলে হোসাইন মোহাম্মদ নূর পরবর্তী টিএম এ গ্র্যান্ড ফিশারিজের যিনি এমডি এবং সিও দায়িত্ব নিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি কবুল করেন আরো হইলে হুম তো আমার ছেলে হোসেন মোহাম্মদ নূর এখন এখান থেকে একটা টোকেন তুলবে না দেখে একটাই উঠাবে ইনশাআল্লাহ তো একটা উমরা বিজয় আর আমরা এছাড়া আরো দশটা চাষির টিকিট উঠাবো তাদেরকে সৌজন্য গিফট তাহলে আমরা আগে উমরা বিজয় একটা নিয়ে নি হ্যাঁ ইনশাল্লাহ বিসমিল্লা ইরফানি রাহিম আল্লাহ যার মনের বাসন আছে আল্লাহ তাকে কবুল করো বিসমিল্লা কে উঠাও আমরা উমরা বিজয় উঠাতে যাচ্ছি সবাই দেখেন বন্ধ করে উঠাচ্ছে

এবং আমরা যারা বড় মুসলিম আছে যাদের তোমরা হয়তো বা সুযোগ হয় না অনেক হয়ে ওঠে না তাদের জন্য এটা তো খুবই একটা সৌভাগ্যের বিষয় আর এই জন্য এই কোম্পানিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি যে তাদের যে মহৎ উদ্দেশ্য নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেটা আরো সুন্দরভাবে সফলতার সাথে নিয়ে যাবে লাভ করবে প্রত্যাশা করতেছি

আলহামদুলিল্লাহ আমাদের জীবিত আব্বা আম্মাকে সুস্থতার সঙ্গে দীর্ঘহাত দান করুন আমাদের জিনাদের আব্বা আম্মা দুজনের একজন কবরে গিয়েছেন কবরকে দ্বারা ভরপুর করে দিন রব্বি হাবিল আল্লাহ আমাদের ছেলে মেয়েকে নেক সন্তান হিসাবে কবল করুন প্রাইমারি হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি দেশে বিদেশে মাদ্রাসায় যেখানে লেখাপড়া করুক না কেন যে ধরনের পেশাজীবী হোক না কেন নেক সন্তান হিসাবে কবল করুন রব্বি জিদনি আইলমা আল্লাহ আমাদের এমন জ্ঞান দান করুন যে জ্ঞানের দ্বারা আপনার প্রত্যেকটি হুকুম জেনে নবীজির সুন্নাত অনুযায়ী পালন করতে পারে এমন জ্ঞান দান করুন বিসমিল্লাহিল্লাজি লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন আলা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম আল্লাহ আমাদেরকে আসমানি যমিনি সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করুন তাহলে এই কোম্পানিকে রক্ষা করুন কোম্পানিতে যত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তেনাদেরকে করুন আরব্বিক کریم পবিত্র রজাপাক জপাক জিয়ারত কাবা শরীফ জিয়ারত মাহে পবিত্র মাহে রমজান থেকে শুরু হবে আল্লাহ যে উদ্যোগ নিয়েছেন আল্লাহ কোম্পানির চেয়ারম্যান সাহেব আল্লাহ তার হিম্মত বাড়িয়ে দিন তার সঙ্গে যেনারা একমত পোষণ করেছেন ওনাদের হিম্মত বাড়িয়ে দিন একের পর এক সকলকে হজ উমরা করবার তৌফিক দান করুন বারবার হজ উমরা করবার তৌফিক দান করুন বেকারিম কোম্পানির নিজস্ব ফ্যাক্টরির ব্যবস্থা করে দিন আল্লাহ জায়গা বিল্ডিং যা কিছু দরকার আপনি হালাল উপায় আপনি ব্যবস্থা করে আল্লাহ আমার বাবার পুত্র কন্যা ভাই বোন আব্বা আম্মা কে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ তার এই কোম্পানি সহ অন্যান্য কোম্পানিতে যত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের মধ্যে কর্মদক্ষতা সততা বিশ্বস্ততা এ আল্লাহ ব্যবহার ইয়াল্লাহ। আল্লাহ সুন্দর আখলাত দারিতা দান করুন যেই ব্যবসিকদের জান্নাত হবে আব করদিয়াল্লাহানহ মরাদি আল্লাহ নবীদের সঙ্গে সত্যবাদীদের সঙ্গে নেকাদদের সঙ্গে আল্লাহ সেই গুণাবলী সকলকে দান করুন আমাদের সকলের মনের নেক আশাকে পণ্য করে দিন আমিন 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 আলহামদুলিল্লাহ